নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে যে সম্প্রতি মণিপুর রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। তো ভারতের এই মণিপুর রাজ্যটিতে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার কারণ সম্বন্ধেও জানবে। তো আমরা এই বিষয়ে আলোচনা করব। দেখো, তো ভারতের মণিপুর রাজ্যের সাম্প্রতিক ভারতের মণিপুর রাজ্যের সাম্প্রতিক অস্থিরতার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পদত্যাগ করেন, যার পর নতুন মুখ্যমন্ত্রী নির্বাচন করা সম্ভব হয়নি। এই পরিস্থিতিতে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি জারি করে রাষ্ট্রপতি শাসনের ঘোষণা দেওয়া হয়। অর্থাৎ ভারতের যে হোম মিনিস্ট্রি রয়েছে, এই হোম মিনিস্ট্রির থেকে একটি নোটিশ জারি ইস্যু করা হয়। ওই নোটিশ মতেই মণিপুর রাজ্যে রাষ্ট্রপতি শাসন ঘোষণা করা হয়। তারপর দেখো, উল্লেখ্য গত বছরেরও বেশি গত বছরেরও গত বছরেও এখানে একটু বছরেরও রেরও লিখছে, কিন্তু গত বছরও গত দেড় বছরেরও বেশি সময় ধরে মণিপুরে মেতে এবং কুকি জো সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ হিংসার ঘটনা ঘটছে, যা রাজ্যের স্থিতিশীলতাকে ব্যাহত করেছে। এই অস্থিরতার কারণে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এবং অবশেষে অবশেষে রাষ্ট্রপতি শাসন জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এখান থেকে বোঝা যায় যে গত দেড় বছর ধরে মণিপুরের যে এই ধরনের অশান্তির সৃষ্টি, যে ধরনের দুটি সম্প্রদায়ের মধ্যে যে সংঘর্ষ সংঘর্ষ বা হিংসার ঘটনা ঘটছে, তার পরিপ্রেক্ষিতে তার পরিপ্রেক্ষিতে সেখানে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে উঠেছিল। আর সে রাজ্যটিতে যে স্থিতিশীলতা ব্যাহত হয়েছে এবং সে রাজ্যটিতে অস্থিরতা দেখা দিয়েছে, তার জন্য সেখানে অবশেষে রাষ্ট্রপতি শাসন জারি করতে জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল হয়েছে। তারপর দেখো, আর রাষ্ট্রপতি শাসন জারি করার ফলে রাজ্যের প্রশাসনিক কার্যক্রম এখন কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণে থাকবে, যা পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। তো যখনই রাষ্ট্রপতি শাসন জারি করা হয়, তখন রাজ্যের যে প্রশাসনিক কার্যক্রম, রাজ্যের যে প্রশাসনিক কামকাজগুলি, সেগুলি কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণে চলে যায়। তো কেন্দ্র সরকারের দ্বারাই নিয়ন্ত্রণ করা হয়।
আর ওই কেন্দ্র সরকারের দ্বারা সেখানের পরিস্থিতি, সেই রাজ্যের পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। তো তোমরা প্রথমে মণিপুরের রাষ্ট্রপতি শাসনের বিষয়ে জানলে, তারপর দেখো এখন দেখবে যে ভুটানে ভুটান যে যে দেশটি রয়েছে ভুটান, এই ভুটানে এলন মাস্কের মালিকানাধীন স্পেস এক্সের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক সম্প্রতি ভুটানে চালু হয়েছে। তো ভুটানে যে স্টারলিংকের ইন্টারনেট পরিষেবা চালু হয়েছে, ওই নিয়ে আমরা সে বিষয় নিয়ে এই ভিডিওটি এখন এই প্যারাগ্রাফটি আলোচনা করব। দেখো, তো ভুটানের এলন মাস্কের মালিকানাধীন স্পেসএক্সের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক সম্প্রতি ভুটানে চালু হয়েছে। ভুটানের ব্যবহারকারীরা এখন থেকে স্টারলিংকের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট সেবা উপভোগ করতে পারবেন। ভুটানে স্টারলিংক দুটি প্লেনে সেবা প্রদান করছে, অর্থাৎ দুটি প্লেনের মাধ্যমে দিয়ে সেবা প্রদান করবে। রেসিডেন্টাল লাইট প্ল্যান মধ্যে রয়েছে যে মাসিক খরচ তিন হাজার গোল্টাম, অর্থাৎ ভুটানের যে টাকা সেটি গোল্টামের মাধ্যমে হয়, আর ভারতের টাকা প্রায় চার হাজার টাকা। আর যা ত্রিশ এমবিপিএস থেকে একশো এমবিপিএস গতির ইন্টারনেট সরবরাহ করে। তারপর দেখো standard standard resident residential plan মাসিক খরচ চার হাজার দুইশো গোল্টাম, অর্থাৎ মণিপুরের যে টাকা সেটি হচ্ছে সেটাকে গোল্টামে গোল্টাম হিসেবে জানা যায়। তো এটি ভারতের মুদ্রায় প্রায় পাঁচ হাজার পাঁচশো টাকা, যা পঁচিশ এমবিপিএস থেকে একশো দশ এমবিপিএস গতির ইন্টারনেট সরবরাহ করে এবং এতে আনলিমিটেড ডাটা ব্যবহারের সুবিধা রয়েছে। তো ধন্যবাদ, এই দুটি বিষয়ে তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানলে। ধন্যবাদ।